আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য দেখেন আমরা কত সুন্দর একটা থ্রি পিস নিয়ে এসেছি এক ফুলের। আর এই থ্রি পিসটা কিন্তু খুব রানিং একটা থ্রি পিস। এটা হলো আদি লোন কোয়ালিটির এই থ্রি পিসটা এত সুন্দর যে বলার বাইরে। তো যারা এত সুন্দর আদি লোন থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। এটার কালারটা দেখেন যে কত সুন্দর একটা কালার এবং ওড়নাটা এত সুন্দর করেছে যে বলার বাইরে। মাশাআল্লাহ, যে পরবে একেবারে ফুটে থাকবে। আদি লোন সবার পছন্দের একটা লোন এবং পরে খুব আরাম পাবেন। অনেকগুলা ডিজাইন আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এটা দেখেন যে কত সুন্দর একটা ড্রেস, যে পরবে একেবারে ফুটে থাকবে। আর এগুলা কাজগুলা এত সুন্দর করেছে যে বলার বাইরে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই থ্রি পিসগুলা কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করা একটা প্রাইস। দেখেন কি দিচ্ছি আমরা, যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এই থ্রি পিসগুলি দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন যে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। এক কথায় চমক দেখানো একটা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ফুল এত সুন্দর একটা থ্রি পিস, লাক্সারি আদিলোনের এই থ্রি পিস গুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো অনেকগুলা কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা ভিউয়ার্স একটু লং হতে পারে, একটু কষ্ট দেবো আপনাদের, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কি দিচ্ছি আমরা, চমক দেখানো অফার, যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে বিয়ে বাজারে চমক দেখানো এত সুন্দর সুন্দর এই লাক্সারি এই কটন থ্রি পিস গুলা আদিলোনের, যে কোথাও পাবেন না, একেবারে সফট ক্যাটাগরির খুব সুন্দর এই থ্রি পিস গুলা। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন এই থ্রি পিস গুলো অন্য যে কোনো জায়গায় যাবেন বারোশো থেকে পনেরোশো টাকার নিচে কোথাও আপনারা পাবেন না, কিন্তু আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দাম। দেখেন কি সুন্দর এই থ্রি পিস গুলা। তো যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুন দারুন এই থ্রি পিস গুলা, জাস্ট ওয়াও। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর থ্রি পিস যে বলার বাইরে। তো এগুলা ইউনিক জিনিস, পিনগুলা অরিজিনাল ডিজিটাল পিন করা আছে এবং আদি লোন, পাকিস্তানি আদি লোন এই থ্রি পিস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র রিজনেবল দাম সাতশো পঞ্চাশ টাকা। আর কাপড়গুলো এত সফট যে বলার বাইরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দারুণ ক্যাটাগরির এই থ্রি পিস গুলো আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করবেন না তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। কি দিচ্ছি আমরা দেখেন কত সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাথাটা নষ্ট হয়ে যাবে যে কত সুন্দর এই ডিজাইনটা দিচ্ছি আমরা বিয়ে বাজারে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জাস্ট ওয়াও না? এবং যে বোনেরা পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা যে এই শাড়িগুলা, এই থ্রি পিস গুলা কিন্তু পরে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। যদি আরাম না হয় টাকা ফেরত, চ্যালেঞ্জ করে বলবো, যদি আরাম না হয় এই থ্রি পিস তাহলে আমরা টাকা ফেরত দিয়ে দিব। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর লাক্সারি এই থ্রি পিস গুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। ঢাকা নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নাম্বার দোকান বিয়ে বাজার। এখানে আসলে চমৎকার চমৎকার এই শাড়িগুলা, এই থ্রি পিস গুলা পেয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু আপনারা পাবেন এত সুন্দর লাক্সারি এই থ্রি পিস গুলা। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। চমক দেখানো এই অফারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। কত সুন্দর সুন্দর ইউনিক এই ডিজাইনগুলি একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ের বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। বিয়ে বাজারেই সম্ভব যে একেবারে পাইকারি প্রাইসে এই থ্রি পিস গুলা নেওয়ার জন্য, থ্রি পিস শাড়ি, লেহেঙ্গা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসে নিতে পারবেন। দেখেন কি দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন আদিলনের এই থ্রি পিসগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ শাড়ির থ্রি পিসের কোয়ালিটি, গুণগত মান অনেক বেটার কোয়ালিটি, গুণগত মান অনেক বেটার কোয়ালিটি, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা। যে চ্যালেঞ্জ করে বলবো যে ইনশাল্লাহ কোথাও পাবেন না, এবং এক খুবই ভালো কোয়ালিটির। আমি কথায় কাজে আমরা যদি মিল না রাখি, আমাদের প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, আগে এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। কি সুন্দর একটা ড্রেস আমরা দিচ্ছি দেখেন সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ আমরাই দিচ্ছি সবচাইতে বাংলাদেশের কম দামে, একেবারে রিজনেবল দামে এই থ্রি পিসগুলা কোথাও আপনারা কমে পাবেন না। দেখেন একেবারে চিপ রেটে এত সুন্দর থ্রি পিস যে বলার বাইরে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আমাদের দোকানে এসেও আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, ভাই একটু খুলে খুলে দেন। আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে যা অন্য কোথাও আপনারা পাবেন না, আমাদের কাছেই পাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দেখেন কি দিচ্ছি আমরা, এবং কাপড় হাতে পেলে এগুলা পরে যে আপনি আরাম পাবেন, এত সুন্দর থ্রি পিস গুলা যে মানে বলার বাইরে। কাপড় হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। সব চমক দেখানো অফার, চমক দেখানো অফারে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন এত সুন্দর এই ডিজাইনটা যে বলার বাইরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোথাও পাবেন না আপনারা, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব, অনলি সাতশো পঞ্চাশ টাকায়। তো জামা ওড়না সালোয়ার সবই দেখাই দিচ্ছি, যারা নিতে চান তারা দোকানে এসে নেবেন, এবং যারা দেখা যায় আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। অনলি সাতশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। ঢাকার বাইরে হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর আশি টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন কালারগুলা কি দেখেন, মনটা ভরে যাবে যে এত সুন্দর কালার যে বলার বাইরে, এবং ডিজাইনগুলো এত ইউনিক করেছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও আপনারা কমে পাবেন না, একবার হলো আমাদের এই ড্রেসগুলো নিয়ে দেখবেন, ভালো লাগলে বারবার নেবেন ইনশাল্লাহ, এবং পরে আরাম পাবেনই, একশো পার্সেন্ট শিওর যে পরে আরাম পাবেনই। তো যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করবেন। আর এর আগে আদিলনগুলো আমরা অ্যাড দিয়েছি প্রচুর। গঙ্গা গঙ্গা গঙ্গা, এবার আপনাদের জন্য নিয়ে আসলাম গঙ্গার থ্রি পিস। দেখেন গঙ্গার থ্রি পিস যেই চাহিদা আর যেই প্রচুর পরিমাণে আমরা গঙ্গা সেল করতেছি, তো যারা গঙ্গা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। আর এই গঙ্গাগুলো আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা এই গঙ্গা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন আটশো পঞ্চাশ টাকায়, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। এত সুন্দর এই যে গঙ্গা থ্রি পিসগুলা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন আরো অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর গঙ্গাগুলা কিন্তু পরে খুবই আরাম, আরামদায়ক, ফুল কটনের মধ্যে হালকা একটু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, এবং ডিজাইনগুলা কিন্তু ইউনিক ডিজাইন, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। তো গঙ্গা এই থ্রি পিসগুলা যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের এই ভিডিওতে কিন্তু গঙ্গা দেখাবো, লাহোরি দেখাবো, মার্শাল দেখাবো। তো যারা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। আটশো পঞ্চাশ টাকায় সুন্দর এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি দিচ্ছি আমরা। তো যারা যারা কেনার ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলুন। নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর একটা গঙ্গা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা এই আটশো পঞ্চাশ টাকায় যারা নেবে ইনশাল্লাহ পরির মতো লাগবে, পরে আরাম, দেখতে সুন্দর। দেখেন কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে।